তিন শতক জায়গার দখল নিয়ে দুই পরি**বারের সং**ঘর্ষ, আর এই সং**ঘর্ষে হাঁসুয়া দিয়ে কুপিয়ে এক ব্যক্তিকে নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠল। আজ সকালে ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার যদুপুর এলাকায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম সায়েম আলী। অভিযোগ উঠেছে তাদেরই আত্মীয় মিঠু শেখ, রিন্টু শেখ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। জানা যায়, তিন শতক জায়গার দখল নিয়ে এদিন দুই পরি**বারের মধ্যে সং**ঘর্ষ শুরু হয়, আর এই ঘটনায় সাহেব আলীকে কুপিয়ে খুন করার অভিযোগ ওঠে। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত মিঠু শেখ এবং আরও একজন আহত হয়েছে। এই ঘটনার পর মৃত সায়েম আলী এবং প্রতিপক্ষ আহতদের হাসপাতালে নিয়ে আসা হলে দুই আত্মীয়দের মধ্যে হাতাহাতি শুরু হয় হাসপাতাল চত্বরে, আর যাকে ঘিরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দাদু পূর্বে রোড, পশ্চিমে রেল লাইন, এই দলিল ওসিয়তনামা করে দিয়ে গেছে। এবার ওরা সেটাকে খেলাপ করে দলিল ম্যাচ করে না, ওয়া ম্যাচে অবৈধভাবে আমাদের পজিশন বিক্রি করছে, আর আমাদেরকে গন্ডা ল্যান্ড মাফিয়াদের নিয়ে এসে আমাদেরকে মারধর করছে। আমার আমার দাদাকে হাত ভেঙে দিয়েছে, আমার পা হাত গোটা শরীর মেরে আমাকে গন্ডাগুলো, ওরা নামগুলো বুঝতে পারি না, কিন্তু আমার ওই সৎ বোনদের জামাইগুলো ছিল।
কারা মেরেছে? কি নাম? কি নাম? কি নাম ওদের?
হ্যাঁ, সায়েম সায়েম আর সাগর। হ্যাঁ, অনেকজন ছিল অগন্তিক।
কতজন ছিল?
আমার আমাদের তিন শতক জায়গা আমার দাদা শ্বশুর আমাদের স্ত্রীদের নামে দিয়ে গেছে। ওরা দখল নিয়েছিল, আমরা বাধা দিতে গেছিলাম, দিয়ে আমার শাহরুখে হাসতে দিয়ে কেটে গেছে।
কতজন ছিল ওরা?
ওরা ওরা ছিল তিন চারজন।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কি নাম ওদের?
ও Rintu, Mithu.
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.